ফজলু মিয়া হইছে পাগল খাইয়া গোলা পানি, দিল্লি থেকে চাবি ঘুরায় স্বৈরাচারের রানী। ফজলু মিয়া হইছে পাগল খাইয়া গোলা পানি, দিল্লি থেকে চাবি ঘুরায় স্বৈরাচারের রানী। ধর্মদ্রোহী ফজলু মিয়া শুনায় দাদার বাণী, ওরে ফজলু
বাবা ফজলু,
ওরে ফজলু, সময় আছে ভালো হয়ে যাও, নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও। ওরে ফজলু, ও বাবা ফজলু। আওয়ামী জাত ফজলু মিয়া ঢুকছে জিয়ার দলে, আপার লগে ফন্দি করে ঠিকই তলে তলে। আওয়ামী জাত ফজলু মিয়া ঢুকছে জিয়ার দলে, আপার লগে ফন্দি করে ঠিকই তলে তলে। মোল্লা বেটা ভাল লাগে না উঠেছে চুলকানি, ওয়াজ নসিহত শুনলে গায়ে পড়ে গরম পানি। হুতুম পেচা ঢুকছে দেখো বিএনপি বাগানে। ওরে ফজলু,
ও বাবা ফজলু,
ওরে ফজলু, দালাল তুমি নিজের সামলাও, নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও। ওরে ফজলু দালাল তুমি নিজের সামলাও, নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও।
বাবা ফজলু।
ইসলাম বিদ্বেষী ফজলু টাকার বড়াই করে, নারীবাদী সাইজা কথা বলছে জোরে সুরে। ইসলাম বিদ্বেষী ফজলু টাকার বড়াই করে, নারীবাদী সাইজা কথা বলছে জুড়ে সুরে। মাদ্রাসা পড়ুয়ার সাথে করছে যে মস্করা, তুচ্ছ করে বলতে কথা কে দিল আশকারা। আলেম উলামা যারা তারাই আসল ধনী। ওরে ফজলু
বাবা ফজলু,
ওরে ফজলু, হাসুর সেনা সঠিক পথে আও, নইলে তোমার আপার কাছে দিল্লি চলে যাও। ওরে ফজলু হাসুর সেনা সঠিক পথে আও, নইলে তোমার আপার কাছে দিল্লি চলে যাও। ওরে ফজলু,
ও বাবা ফজলু।
ফজলু মিয়া হইছে পাগল খাইয়া গুলা ভানি, দিল্লি থেকে চাবি ঘুরায় স্বৈরাচারের রানী। ফজলু মিয়া হইছে পাগল খাইয়া গুলা পানি, দিল্লি থেকে চাবি ঘুরায় স্বৈরাচারের রানী। ধর্মদ্রোহী ফজলু মিয়া শোনায় দাদার বাণী। ওরে ফজলু,
ও বাবা ফজলু,
ওরে ফজলু, সময় আছে ভালো হয়ে যাও, নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও। ওরে ফজলু, ওরে ফজলু, বাটপার ফজলু।
দালাল ফজলু।
সুবহানাল্লাহ।